লাউ সবজিটা সব কিছুর সাথেই যায়। লাউটা দিয়ে চিংড়ি মাছ, ইলিশ মাছ, টাকি মাছ, রুই মাছ, সব যা দিয়ে রান্না করবে তাই দিয়ে মজা লাগে। এক কথা লাউটা সব কিছুর সাথেই যায়। আজকে আমি রান্না করছি ছোট আলু দিয়ে লাউর ঝোল। এই ছোট ছোট এই আলু দিয়ে লাউ ঝোল করলে কিন্তু অনেক মজা লাগে, ভাঙা ভাঙা করলে। তো আমিও আজকে তাই করব। এখানে দিয়ে দিয়েছি বাটা মশলা, পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা বাটা, একটু রসুন বাটা, কাঁচামরিচ, শুকনো মরিচ, হলুদের গুঁড়া, সব কিছু দিয়ে এখন কষিয়ে নিচ্ছি। এটা আমি আগে কষিয়ে নেব, তারপর ঝোল দেব, তারপর বাগার দেব। অনেকে আছে একবারে তেলে দিয়ে কষিয়ে রান্না করে, আজকে আমি তেলে দিইনি, আগে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে সিদ্ধ হয়ে গেলে তারপর আমি এটাকে বাগার দেব। তো ভালো করে লাউটা কষিয়ে নিলাম। কষানো আমার হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পানি দেওয়ার পরে যখন তরকারিটা উতলাই যাবে তারপর আমি বাগার দেব। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই লাউর ঝোলটা খেতে অনেক মজা। তোমরা লাউ যদি চিংড়ি মাছ দিয়ে ঝোল করো সেটাও মজা লাগবে। আর এদিকে এই চুলায় আমি ভাজনা তুলছি, পেঁয়াজ তেলে দিচ্ছি, দিয়ে দিলাম গোটা জিরা, একটু তেজপাতা। আর এদিকে লাউর ঝোলটা হচ্ছে, হয়ে গেল। দিয়ে দিলাম ভাজনাটা, লাউর মধ্যে ঢেলে দিলাম। এখন নেড়ে চেড়ে দেব। এভাবে তোমরা লাউর ঝোল রান্না করে খেয়ে দেখো, অনেক মজা লাগে। এই লাউটা শোল মাছ দিয়ে ভাঙা করলেও মজা লাগে, ইলিশ মাছ দিয়ে রান্না করলেও মজা লাগে, ডিম দিয়ে রান্না করলেও মজা লাগে। লাউ সবজিটা এমন একটা সবজি, সব কিছু দিয়েই মজা লাগে। তো আজকে আমি ছোট আলু দিয়ে রান্না করলাম, ঝোল ঝোল রাখবো। লাউ রান্নাটা আমার প্রায় শেষের দিকে। এদিকে এই চুলায় আমি একটু চার পানি দিলাম, আমার ঠান্ডা লাগছে, একটু চা বানাবো। এই তরকারিটা হওয়ার ফাঁকে ফাঁকে একটু চা বানিয়ে খাবো। দেখো তরকারিটা উতলাই গেছে। আর এদিকে চার পানি দিয়েছি, দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি দেব, লবঙ্গ দেব, সব মশলা দিয়ে চা বানাবো। যেহেতু ঠান্ডা লাগছে, চাটা সব মশলা দিয়ে খেলে পরে ঠান্ডাটা হয়তো একটু কমবে, তাই আমি মশলা চা খাবো। তেজপাতাও দিয়ে দিলাম। সব মশলা দিয়ে চাটা বানাচ্ছি। অনেক দিন হয়ে গেল ওষুধ খাচ্ছি, তারপরে ঠান্ডাটা কমছে না। ভাবলাম একটু রান্নার ফাঁকে ফাঁকে একটু মশলা চা বানাই, দিয়ে দিলাম চা। চাটা দেওয়ার পরে একটু উতলাই নেব। আর এদিকে লাউ ঝোলটা কড়াই হওয়ার দিকে। দেখো চাটা রং ছেড়ে দিয়েছে, কি সুন্দর কালার হয়েছে। আর একটু ফুটাবো।
চাটা হয়ে গেল, রান্নার ফাঁকে ফাঁকে আমার চা বানানো হয়ে গেল। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। কাজের ফাঁকে ফাঁকে চাটা বানিয়ে নিলাম। আর তোমাদের বলছি, যাদের অনেক দিনের ঠান্ডা আছে, তোমরা এভাবে রং চা বানিয়ে খাবে, দেখবে ঠান্ডাটা একটু হলেও কমবে। তো তোমরা সবাই ভালো থেকো। তোমাদের সাথে গল্প করতে করতে চা খাচ্ছি। ভিডিওটা কেমন হয়েছে জানাবে। আর অন্যের ভিডিও বেশি বেশি দেখবে, মনোযোগ দিয়ে কাজ করবে।